আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক এক, তিন দশমিক একের নয় নম্বর অঙ্ক পর্যন্ত আমরা সমাধান করেছি। এখন দশ থেকে যে বাকিগুলো আছে এই অঙ্কগুলোর আমরা সমাধান দেখব। চলো শুরু করি। প্রথমে দশ নম্বরে দেওয়া আছে A square plus B square plus C square সমান সমান যদি নাইন হয়, তাহলে A B plus B C plus C A সমান যদি এইট হয়, তাহলে A plus B plus C whole স্কোয়ারের মান কত? এই অঙ্কটা খুবই সহজ, এগুলো আমরা আগে করেছি তাই আমরা সহজে করতে পারবো। মানগুলো আগে আমরা বসিয়ে নিলাম। মানগুলো বসিয়ে নেওয়ার পর আমরা জানি একটা সূত্র জানি, A plus B plus C whole square সমান সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এই ধরনের একটা সূত্র জানি। এমনি সূত্রতে আমরা শিখেছি টু এ বি, এভাবে টু বি সি এরকম করে করে শিখেছি। ওরা কি করেছে, এগুলো সবগুলোকে ব্র্যাকেটের আগে দুই নিয়ে আসার কারণ দুইটা এটার সাথেও গুণাকারে, এটার সাথেও গুণাকারে, এটার সাথেও গুণাকারে, তাইলে আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। এখানের মধ্যে আমরা প্রথম অংশটা লিখে নিলাম এবং এই অংশের মান আমাদেরকে দিয়েছে নয় এবং এই যে A B plus B C plus C এর মান দিয়েছে এইট। দুইয়ের জায়গায় দুই রেখে দিলাম, তাহলে আট দুগুণে কত হয় ষোলো, আর এদিকে আছে নয়, তাহলে নয় আর ষোলো যোগ করলে কত হয় পঁচিশ। তাহলে দশ নম্বর আমরা সমাধান করলাম, দশ নম্বরের উত্তর হলো পঁচিশ। এগারো নম্বরটা যদি আমরা খেয়াল করি, এখানের মধ্যে দিয়েছে A plus B plus C সমান সমান যদি সিক্স হয়, square plus B square plus C square সমান সমান যদি ফোরটিন হয়, তাহলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? তাহলে আমরা এখন আগে মানগুলো বসালাম, মানগুলো বসানোর পর আমরা একটা সূত্র করব। আমরা আগে সূত্রটা করে নিই, A plus B plus C whole square, এই সূত্রটা আমরা জানি, এগুলাতে মান বসালাম। মান বসানোর পর A plus B plus C plus C A এটা সমান সমান আমরা এগারো পেলাম। এখন আমরা প্রদত্ত রাশি নিয়ে এটা বসাবো, বসানোর পর আমরা তিনটা সূত্র করব। এখানে হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র একটা হলো, এটাকে যদি এ ধরি A minus B whole square আরেকটা সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের আরেকটা সূত্র। সূত্র তিনটা আমরা এখানে প্রয়োগ করলাম। প্রথমে আমরা চিহ্নগুলো উঠাই ফেলবো, এখানে আছে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ার লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস টু বিসি তাও লিখলাম, এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস সি স্কোয়ার, এভাবে করে বাকিটা আমরা লিখে নিলাম। লেখার পর এখানে এ স্কোয়ার এখানে একটা এবং শেষে একটা, তাহলে দুইটা, তাহলে টু স্কোয়ার লিখলাম। এখানে বি স্কোয়ার একটা, আবার এদিকে আরেকটা, তাহলে দুইটা, তাহলে টু বি স্কোয়ার লিখলাম। সি স্কোয়ারও দুইটা, তাই দুইটা লিখলাম। Two A B, two B C এবং টু সি এ কে আমরা আলাদা করলাম। এখান থেকে সবগুলো থেকে টু কমন নিলে আমাদের আর থাকতেছে A square plus B square plus C square, আলাদা থাক করে ফেললাম। এদিকে আছে মাইনাস, মাইনাস আবার এখান থেকে টু কমন নিলাম আর বাকি অংশটাকে আলাদা করে ফেললাম। এই অংশটার মান আমরা বসালাম চোদ্দ, এই অংশটার মান বসালাম এগারো, তাহলে যদি গুণ করি এদিকে আসতেছে আঠাইশ, এদিকে আসতেছে বাইশ, আঠাইশ থেকে বাইশ চলে গেলে আর থাকতেছে আমাদের ছয়। বারো নম্বর অঙ্কে বলেছে আমাদেরকে X equal three, Y equal four এবং জেড ইকুয়াল যদি ফাইভ হয়, তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো Y square plus four Z square minus twenty four X Y minus ষোলো এক্স Minus sixteen Y Z plus twelve Z X সমান কত? এটাও আমরা বুঝতে পারতেছি ওই একই সূত্রতেই যাবে। আমরা যদি করে নিই তাহলে মানগুলো আগে বসালাম, বসানোর পর প্রদত্ত রাশি আমরা এখানে বসালাম, বসানোর পর এখন আমরা সবগুলোর উপরে স্কোয়ার নিয়ে আসবো। তাহলে থ্রি এক্স এর উপরে স্কোয়ার দেওয়া মানে এটা সেম কথা, কারণ তিনের উপরে স্কোয়ার মানে তিন তিরিকা নয়। আমাদের সুবিধার জন্য আমরা এখানে মাইনাস ফোর ওয়াই স্কোয়ার লিখলাম, মানে মাইনাসটার উপরে স্কোয়ার আছে, মাইনাস দুইবার গুণ করলে কি হয়ে যায়, যোগ হয়ে যায়, আর প্লাসে প্লাসে প্লাস, তার মানে প্লাসই থাকতেছে। চারের উপরে স্কোয়ার মানে চার দুইবার গুণ চার চার ষোলো, ওয়াইয়ের উপরে স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার লিখে ফেললাম। এভাবে করে আমরা পুরোটা করলাম। করার পর আমরা এখান থেকে বুঝতেছি আমাদের এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করা সম্ভব, A square B square plus C square, আর এটা থাকলে আমরা A plus B A plus B plus C whole square লিখতে পারবো। তাহলে আমরা A plus B plus C whole square এখানে লিখলাম সুন্দর করে। লিখার পর এই অংশে আমরা মান বসালাম, মান বসানোর পর যোগ বিয়োগ করে আমাদের উত্তর আসতেছে আর নয়। তেরো নম্বরে যদি খেয়াল করো এ প্লাস টু বি, এরপর এদিকে হলো যে three A plus two C, এই দুটি বর্গের বিয়োগফলের রূপ প্রকাশ রূপে প্রকাশ করো। তাহলে আমরা আগে মানটা নিলাম এবং মান নেওয়ার পর আমরা রাশিটা যদি লিখে নিই এ প্লাস টু বি আর এদিকে হলো three A plus two C, এটা লেখার পর আমরা এই অংশ মানে এক্স, ওই অংশ মানে ওয়াই বসালাম। ওয়াই বসানোর পর আমরা এখানে এ বি এক্সকে যদি এ ধরি, ওয়াইকে যদি বি ধরি, তাহলে এরকম একটা সূত্র আমরা জানি এ বি সমান সমান A plus B divided two whole square minus A minus B divided two whole square, এরকম একটা সূত্র আমাদের জানা আছে। এই সূত্রটা তোমরা ভালো করে পড়ে ফেলবে। এবং এই অনুসারে আমাদের যখন এ সমান সমান এখানে এক্স ধরলাম এবং বি সমান সমান ওয়াই ধরলাম, তাহলে ওই হিসেবে আমরা মানটা বসালাম। বসানোর পর এক্স মানে হলো যে আমাদের এই অংশটা, ওয়াই মানে হলো এই অংশটা, এবং এটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। করার পর আমরা যদি এখান থেকে দেখি কোনটাতে কি হয়, তাহলে এখানে একটা এ, এখানে তিনটা এ, তাহলে কয়টা হয় চারটা, এবং বাকিটা আমরা লিখলাম সেম এদিকেও, এদিকে তিনটা বিয়োগ এদিকে একটা যোগ আকারে, তাহলে আরো মাইনাস দুইটা থাকে, এবং বাকিটা আমরা সেম সেম লিখে ফেললাম। এরপর দেখো এই সাইড থেকে আমরা দুই কমন নিলাম, কমন নেওয়ার পর বাকি অংশটা লিখে ফেললাম, এদিক থেকে দুই কমন নিলাম, বাকি অংশটা লিখে ফেললাম, নিচের দুই উপর দুই কাটা যাবে, নিচের দুই উপর দুই কাটা যাবে, আমাদের আর এই অংশটা আনসার থাকতেছে। চোদ্দ নম্বর অঙ্কটা যদি আমরা খেয়াল করি, এখানে আমাদেরকে বলেছে X square plus ten X plus twenty four কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে এটাকে যদি আমরা বিয়োগফল রূপে প্রকাশ করি, প্রথমে আমরা এখানে লিখে নিলাম, লিখার পর আমরা এখন মিডল টার্ম ফ্যাক্টর করব। দেখো এখানে আছে টেন এক্স, মানে টেন এক্সকে আমাদের এমনভাবে গুণ করতে হবে যাতে চব্বিশ হয়। তাহলে আমরা যদি চব্বিশকে করি, চব্বিশকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি?
আমরা চব্বিশকে বারো দুগুণে চব্বিশ করতে পারি। তাহলে এখন বারোকে তুমি বারোর সাথে যদি কি করো, বারো থেকে যদি দুই বিয়োগ করো তাহলে দশ আসতেছে। আবার আমরা চাইলে করতে পারি ছয় গুণ চার, চার ছয় চব্বিশ, চারে আর ছয় যোগ করলে আমাদের দশ আসতেছে, এইভাবেও করতে পারি। তাহলে আমরা এখান থেকে মিডল টার্ম ফ্যাক্টর যদি করে নিই, x square plus six x plus four x, এই যে সংখ্যাটা এগুলাকে যোগ বিয়োগ করে তোমার দশ এক্স আসতেই হবে, আর না হলে অঙ্ক হবে না। এভাবে করার পর আমরা এই অংশ থেকে আমরা কি করলাম, এক্সটা কমন নিলাম। কমন নেওয়ার পর এখানে দুইটা ছিল, একটা হয়ে গেছে এখন, আর এদিকে এক্স কমন নেওয়াতে আর শুধু সিক্স আছে, বাকিটাও আমরা এভাবে লিখলাম। এখন দেখো এই অংশটা এবং এই অংশটা সেম, তাহলে দুইটা থেকে আমরা একটা কমন নিলাম, তাহলে এক্স প্লাস সিক্স একটা নিলাম, আর এখানে একটা এক্স, এখানে প্লাস ফোর, এটা আমরা আলাদা লিখে নিলাম। এরপর আমরা যদি এই অঙ্কটা দেখি, এক্স প্লাস সিক্স ইকুয়াল যদি A, X plus four equal যদি বি হয়, তাহলে এটা সমান সমান আমরা এ বি লিখলাম। এ বি এর সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম, করার পর বাকি অংশটা আমরা সেমভাবে করে ফেললাম। তাহলে আমাদের উত্তর আসলো কত শেষ পর্যন্ত ওয়ান স্কোয়ার। এরপরে পনেরো নম্বর অঙ্কটা যদি আমরা খেয়াল করি, এখানে আমাদেরকে দিয়েছে a to the power four plus a square b square plus b to the power four equal eight, a square plus a b plus b square সমান সমান ফোর হলে ক নম্বর এবং খ নম্বর আমাদেরকে করতে হবে। প্রথম অংশে দিয়েছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, তাহলে ক নম্বর যদি আমরা দেখি, এখানে আমাদেরকে বলেছে এটা সমান সমান, এবং আর আমাদেরকে এই প্রথম একটা সমীকরণ দ্বিতীয় একটা সমীকরণ দিয়েছে। দেওয়ার পর আমরা যদি এখান থেকে করি, প্রথমে আমরা এই এটা থেকে আমরা করছি, এখানের মধ্যে আছে a to the power four, এটাকে আমরা ভাঙলাম, এখানে two a square b square লিখলাম। তার মানে আমরা এখানে ছিল একটা, এখানে লিখে ফেলছি দুইটা, তাহলে আমাদেরকে একটা বিয়োগ করতে হবে না, তাহলে আমরা শেষে একটা বিয়োগ করে দিলাম। বিয়োগ করার পর আমরা যে এই যে অংশটা, এটা একটা সূত্র হচ্ছে a square plus two a b plus b square, তাহলে এই অংশটা আমরা প্রথমে লিখলাম, লেখার পর শেষে এটা আছে, এই অংশটা আমরা লিখে ফেললাম। এখন একটা জিনিস খেয়াল করো, এই পুরো অংশটাকে যদি আমরা এ ধরি আর এই যে অংশটা আছে এটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র কি a plus b into a minus b, এই সূত্রটা আমরা সেখানে অ্যাপ্লাই করলাম, তাহলে a plus b into a minus b আমরা লিখলাম। এক নং এর মধ্যে আমরা একটা জিনিস দেখেছি a square plus a b plus b square সমান সমান কত ফোর, তাহলে এই যে প্রথম অংশটা আছে এটা সমান সমান কত ফোর, বাকি অংশটা আমরা বসালাম, তাহলে ফোরটা এদিকে গুণ আকার আছে, এদিকে আসলে ভাগ আকারে লিখলাম, কাটাকাটি করার পর আমাদের আর দুই থাকতেছে, তাহলে এই অংশ সমান সমান কত পেলাম আমরা দুই পেলাম, এবং এটা হলো আমাদের তিন নং সমীকরণ। এখন সমীকরণ এক থেকে একের সাথে তিন যোগ করে আমরা যেটা পাই, যোগ করার পর এখানে এ বি একটা বিয়োগ আকারে একটা যোগ আকারে, তাহলে এটার এটা চলে যাবে, আর এদিকে এটা আছে কি আকারে যোগ আকারে, তাহলে দু টু বি স্কোয়ার বসে যাবে, এদিকে আছে যোগ আকারে টু এ স্কোয়ার বসে যাবে, আর এদিকে ফোর প্লাস টু আমরা লিখলাম। এখন দেখো এখান থেকে যদি দোনোটা দুই থেকে যদি একটা কমন নিই তাহলে আর বাকি অংশ থাকতেছে এটা গুণ আকারে আছে, তাহলে এদিকে ভাগ আকারে চলে আসবে।
তাহলে A square plus B square সমান সমান কত? থ্রি। পরে যেটা আমাদেরকে বলেছে খ নম্বরের সমাধান করার জন্য সেটা হলো এ বি এর মান নির্ণয় করো। এ বি এর মান নির্ণয় করা খুবই সহজ হবে। খ নম্বরে যদি আমরা দেখি, আমরা এক নং হতে পাই এটা বসালাম, এবং এটার যে প্রথম অংশটা এখানে দেখো আমরা যদি করি তাহলে এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা সামনে নিয়ে এলাম এবং এটাকে পেছনে নিয়ে গেলাম, এবং এ স্কোয়ার বি স্কোয়ার আমরা মান একটু আগে কত পেয়েছি খ থেকে? তিন। তাহলে তিনটে দিকে কি আছে যোগ আকারে, তাহলে ওদিকে গেলে বিয়োগ আকারে, তাহলে চার থেকে তিন চলে গেলে আট থাকে এক।